অবশেষে হেনরিক ক্লাসানের সাথে চুক্তিবদ্ধ Chittagong kings, এবং এটা সত্য নাকি মিথ্যা এটা আমি জাস্ট 1 মিনিট আপনার ক্লিয়ার করে দিতেছি। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে হবে। সো এখন কথা হচ্ছে হেনরিক ক্লাসানকে নিয়ে ইতিমধ্যে রিউমার ছড়াচ্ছে যে Chittagong kings হয়ে হেনরিক ক্লাসান 2 ম্যাচের জন্য খেলবে। দেখেন Chittagong kings বর্তমান যে সিচুয়েশন, সামির কাদের চৌধুরী তিনি কিন্তু আপনার পারভেজ হোসেন ইমনেরই ভালোভাবে তিনি পেমেন্টটা করতে পারতেছে না, এবং তিনি একটা কথা বলতেছে তিনি তাকে পারভেজ হোসেন ইমন নাকি তাকে সন্তুষ্ট করতে পারে নাই, সেটা হচ্ছে ব্যাটে সন্তুষ্ট করে নাই, ভালো রান করতে পারে নাই, that's why সন্তুষ্ট তিনি হয় নাই। সো ইমন কি ভাইসা আসছে? ইমনরে তো আপনি পিক করছেন, এখন এখানে সন্তুষ্ট তো কিছু নাই না, আপনি তো দেখে শুনে তারপরে নিছেন, এখন সন্তুষ্টের কি আছে রে ভাই? ওরে পেমেন্ট ওরে দিয়ে দিয়েন। আবার একটা কথা কি, আফ্রিদির পেমেন্টটাও তারা নাকি দেয় না। সো সেদিক থেকে হেনরিক ক্লাসান কি এইসব খবর রাখে না? আসলে কি 2 ম্যাচের জন্য আসবে? হ্যাঁ, 2 ম্যাচের জন্য অবশ্যই আসতে পারে। এরকমই চুক্তিবদ্ধ হইতে পারে যে ভাই আমাকে প্রতি ম্যাচে 50 লাখ করে দিতে হবে, 1 কোটি টাকা আমার ব্যাংক অ্যাকাউন্টে দাও, তারপরে আমি আসবো, অন্যথায় আমি নয় কারণ না, ইভেন Bangladesh premier legue তো নাই না। সো ব্যাপারটা হচ্ছে এরকমই, আপনি যখন কিছু একটা করতে যাবেন তাহলে অবশ্যই আপনার সিকিউরিটি ফিল করতে হবে। বর্তমান বাংলাদেশ যেটা হয়েছে, এক তামিম ইকবালের সাথে এমনটা হয়েছিল 2012 সালে, তামিম তা নিজেই স্বীকার করছে। ভাই এরকম কেন হইতেছে? দুর্বার রাজশাহী বলে তাদের সাথে এমনটা হয়েছে। Leading run scorer Tanzid Hasan Tamim, দেখেন একটা প্রতিটা দলেরই একমাত্র ঢাকা এই পেমেন্টটা ভালোভাবে করছে, খুলনাও পেমেন্ট করছে, সব দলই প্রায় পেমেন্ট করছে, একমাত্র এই Chittagong kings বিনুরা তার সাথেও এমনটা করছে। তো সবকিছু মিলিয়ে হেনরি ক্লাসেনের আশা হাবা না, এখন পর্যন্ত নিশ্চিত না, অফিসিয়াল কোনো নিউজ আসে না, সো শিওরভাবে কিছুই বলা যাচ্ছে না। তার পরিপ্রেক্ষিতে একটা কথা বলবো, না আসারও সম্ভাবনা নাই, আসতেও পারে। কেন আসবে? ওই যে বললাম চুক্তিবদ্ধ হইতে হবে আপনার আগে। সো দিন শেষে আপনি পয়েন্ট টেবিলের দিকে যদি তাকান তাহলে 4টা নাম আপনি ক্লিয়ার হয়ে যাবেন ইতিমধ্যে। আমি ব্যক্তিগতভাবে রংপুর চলে গেছে, বরিশাল চলে গেছে, চিটাগং 50-50 বলবো, কেননা এখনো বাকি যে ম্যাচগুলো যদি হেরে যায় তারা বিদায়। খুলনা টাইগার্স আপনাদের মানতেই হবে, খুলনা টাইগার্স ব্যালেন্স টিম। এবং সর্বশেষ ঢাকা কি যাবে কিনা প্লিজ অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, এবং আপনি কোন দলকে সাপোর্ট করেন অবশ্যই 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 কমেন্ট করে জানিয়ে দেবেন, কেননা আপনার মূল্যবান কমেন্ট হতে পারে অনেক বড় কিছু। আমি পার্সোনালি ব্যক্তিগতভাবে ঢাকাকে অনেক সাপোর্ট করব, কেন সাপোর্ট করব আমি জানি না, কিন্তু ওই তানজিদ হাসান তামিমের কারণে অবশ্যই সাপোর্ট করবো, লিটন দাসের কারণে সাপোর্ট করবো, স্পেশালি সাব্বির রহমানের জন্য সাপোর্ট করবো। আপনি কেন সাপোর্ট করবেন কমেন্ট করে জানিয়ে দেন। ধন্যবাদ।